আ মিলবে তার সাথে আস, তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, আস্তাতুন, আস্তুন,
আস্তুন, আস্তুন।
আস্তুন। বা জবর বা, বা মিলবে তার সাথে বা, তা জবর সা, বাসা।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ।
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 আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তাই না? এরপরে কে বলবেন?
জি হুজুর, বলবো ইনশাল্লাহ।
আচ্ছা বলেন বলেন, মাশাআল্লাহ। এবার আমাদের আব্দুল হালিম ভাই বলবেন।
জি ইনশাল্লাহ।
জি বলেন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা জবর ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা জের ই, জি, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন, বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান, বা জের বি, বি মিলবে নুনের সাথে বিন, বা জবর বা, বা জবর বা, বাবা।
হামজা জের, এটা হামজা জবর না কিন্তু, জের।
হুজুর তো লাইন মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছে নাকি?
না না, বলেন বলেন।
বা জবর বা, বা পেশ বু, বাবু, হামজা জবর আ, আ পেশ বু, আবু, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা,
মাশাআল্লাহ। তারপর
তা পেশ তু, তা পেশ তু, তা জবর তা, তা জের তি, তি মিলবে নুনের সাথে তিন, তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, তা জের তি, তা জবর তা, তা মিলবে নুনের সাথে তান, বা জবর বা, তা জবর তা, বা তা, বা জবর বা, তা জের তি, বাতি, তা জবর তা, তা জের তি, তাতি, তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব, তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব, বা জবর বা, তাব্বা, হামজা জবর আ, তাব্বা আ, তা পেশ সু, তা জের সি, তা পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন। তা জবর সা, তা জের সি, সি মিলবে নুনের সাথে সিন। তা জবর সা, তা মিলবে নুনের সাথে সান। তা জবর সা, তা জবর তা, তা তা। তা জবর সা, তা জের তি, তাতি। তা জবর সা, তা পেশ তু, সাতু। হামজা জবর আ, আ মিলবে সায়ের সাথে আস। তা পেশ তু, আস। হ্যাঁ, তা তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, আস তুন। বা জবর বা, বা মিলবে সায়ের সাথে বাস। তা সা জবর সা, বাসা।
মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে কে বলবেন?
আলহামদুলিল্লাহ।
আমি বলবো হুজুর।
আচ্ছা আচ্ছা, বলেন নূর আলম ভাই বলেন।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, আ মিলবে নুরের সাথে আন, হামজা জবর আ, আ মিলবে নুরের সাথে আন, হামজা জের ই, ই মিলবে নুরের সাথে ইন, হামজা জের ই, ইন,
ইন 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 এরকম হবে না, আইনের উচ্চারণটা করিয়েন না, ইন স্বাভাবিক।
ইন, হামজা জের ই, ই মিলবে নুরের সাথে ইন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, বা জের বি, বা পেশ বু, বা পেশ বু, বা জবর বা, বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন, বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান, বা জের বি, বি মিলবে নুনের সাথে বিন, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জবর বা, বা পেশ বু, হামজা জবর আ, বা পেশ বু, আবু, হামজা জবর আ, আ মিলবে বা এর সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বা এর সাথে আব বা, হামজা জবর আ, আ মিলবে বা এর সাথে আব, বা জবর বা, আব বা, তা পেশ তু, তা জবর তা, তা জের তি, তি মিলবে নুনের সাথে তিন, তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, তা জের তি, তা জবর তা, তা মিলবে নুনের সাথে তান, বা জবর বা, তা জবর তা বাতা, বা জবর বা, তা জের তি বাতি, তা জবর তা, তা জের তি তাতি, তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব, তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব, বা জবর বা তাব বা, হামজা জবর আ তাব বা আ, সা পেশ সু, সা জের সি, সা পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন, সা জবর সা, সা জের সি, সি মিলবে নুনের সাথে সিন, সা জবর সা, সা মিলবে নুনের সাথে সান, সা জবর সা, তা জবর তা সাতা, সা জবর সা, সা তা জের তি সাতি, সা জবর সা, তা পেশ তু সাতু, হামজা জবর আ, আ মিলবে সায়ের সাথে আস, সা পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন, আসাউন, বা
হুম, এটা কি বা? বা। আসতুন।
আসদুন, আসতুন, বা জবর বা, বা মিলবে সায়ের সাথে বাস, সা জবর সা, বাস সা, বাস সা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক
মাশাআল্লাহ।
আল্লাহ।
সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে কে বলবেন?
আমি বলবো স্যার।
আচ্ছা বলেন।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা জের ই, ই মিলবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলবে নুনের সাথে উন, বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন, বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান, বা জের বি, বি মিলবে নুনের সাথে বিন, বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা পেশ বু, বাবু, হামজা জবর আ, বা পেশ বু, আবু, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা জবর আ, আ মিলবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা, তা পেশ তু, তা জবর তা, তা জের তি, তি মিলবে নুনের সাথে তিন। তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন। তা জের তি, তা জবর তা, তা মিলবে নুনের সাথে তান। বা জবর বা, তা জবর তা, বা তা। বা জবর বা, তা জের তি, বা তি। তা জবর তা, তা জের তি, তা তি। তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব। তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব। বা জবর বা, তাব্বা। হামজা জবর আ, তাব্বা আ। সা পেশ সু, সা জের সি, সা পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন। সা জবর সা, সা জের সি, সি মিলবে নুনের সাথে সিন। সা জবর সা, সা মিলবে নুনের সাথে সান। সা জবর সা, তা জবর তা, সা তা। সা জবর সা, তা জের তি, সা তি। সা জবর সা, তা পেশ তু, সা তু। হামজা জবর আ, আ মিলবে সায়ের সাথে আস। তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, আস তুন। বা জবর বা, বা মিলবে সায়ের সাথে বাস। সা জবর সা, বাস সা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কে বলবে এবার? আর কে আছে? আর কেউ বাকি আছে না নাই আজকে? আচ্ছা, তাহলে আমরা আজকে এ পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ আমরা আজকে যে পড়া দেব এর পরবর্তী ক্লাসে আবার এই পড়াগুলো শুনবো, ঠিক আছে? আজকে আপনাদের পড়া আসলে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
এইভাবে এই অক্ষরগুলো যদি আমরা নিয়মিতভাবে পড়তে থাকি, আপনারা বই সংগ্রহ করেছেন কিনা আমি জানি না, বইটা যখন একটু হাতে নিয়ে পড়বেন তখন আসলে একটু বইয়ের একটা আলাদা একটা প্রভাব আছে। যখন একটা কিতাব, যখন একটা বই হাতে নিবেন তখন এটা একটা আলাদা একটা আসার বা প্রভাব আপনার উপরে পড়বে, ঠিক আছে? এই জন্য বইটা হাতে নিয়ে আপনারা পড়বেন। আর বইয়ে আরেকটা করে লাইন কিন্তু বেশি দেওয়া আছে, প্রত্যেকটা হরফের দুইটা করে লাইন দেওয়া আছে, আমাদের এই চার্টে একটা করে দেওয়া আছে। আপনি যদি বইটা পড়েন তাহলে পড়াটা আপনার আরো সুন্দর হবে, স্পষ্ট হবে, আরো পাকা হবেন, ঠিক আছে? এই জন্য আপনারা বইটাতে পড়বেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে যে অক্ষর পড়বো এইটার নাম হচ্ছে জিম। কি নাম এটা?
জিম।
জিম। আচ্ছা, এই জিম অক্ষরটা দেখেন এরকম থাকবে, এর মাঝখানে একটি ফোঁটা অথবা এই যে নিচে একটি করে ফোঁটা থাকবে। এই অক্ষরটার নাম হচ্ছে জিম। তাহলে আমরা এভাবে বলবো জিম পেশ জু, জিম জের জি। বলেন তো, এগুলা তো আমরা একবার পড়েছি তাই না? সবাই বলেন তো।
জিম পেশ জু, জিম জের জি,
জিম জের জি, জিম পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন,
জিম
জু মিলবে নুনের সাথে জুন, জিম জবর
জিম জবর যা, জিম জের জি, জি মিলবে নুনের সাথে জিন, জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান,
জিম জের জিম জবর যা মিলবে নুনের সাথে জান,
সাথে জান,
জিম তা জের তি জাতি,
জিম জবর যা, তা জের তি জাতি,
আচ্ছা, আবার বলেন তো। জিম জবর যা, তা জের তি জাতি,
জিম জবর যা, তা জের তি জাতি,
জাতি,
জিম জবর যা,
তা জবর তা পেশ তু,
তা পেশ জিম জের জি,
জিম জের জি,
তুজি,
বা জবর বা,
জবর বা,
তুজিবা,
হ্যাঁ, এই তিনটা অক্ষর একসাথে থাকলে দুইটা বলে উচ্চারণ করবেন এভাবে। তা পেশ তু, জিম জের জি, তুজি, বা জবর বা, তুজি বা।
তুজি
বলেন তো আবার।
তা পেশ তু, জিম জের জি, তুজি, বা জবর বা,
জবর বা, তুজিবা,
জিম জবর যা,
জবর যা, বা জের বি, যাবি, হামজা জবর আ,
যাবি,
জবর
আবিয়া,
জাবিয়া,
জাবিয়া,
তা পেশ সু,
সু মিলবে জিমের সাথে
মিলবে জিমের সাথে সুস, বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন,
মিলবে জিমের সাথে
সাথে বুন,
মিলবে নুনের সাথে বুন,
সুজবুন,
সুজবুন। এটা
সুজবুন।
জিম পেশ জু, জু মিলবে বায়ের সাথে
জিম পেশ জু মিলবে বায়ের সাথে জুব,
মিলবে বায়ের সাথে
জুব, বা জবর বা, জুব্বা,
জুব্বা,
এটা হা হা, একটু গলার ভিতরে সাউন্ডটা একটু এরকম সাউন্ড হবে। হ্যাঁ, বলেন তো।
হা
হা পেশ
পেশ হু,
হা পেশ হু,
হা জের হি, হা পেশ হু, হু মিলবে নুনের সাথে হুন,
হু মিলবে নুনের সাথে হুন,
নুনের সাথে হুন,
হা জবর হা,
হা
হা জবর হা,
হা জের হি, হি মিলবে নুনের সাথে হিন,
হি মিলবে নুনের সাথে হিন,
হা জবর হা মিলবে নুনের সাথে হান,
জবর হা
হা মিলবে নুনের সাথে হান।
হা জবর হা, জিম জের জি,
জি হাজি।
হাজি বা জবর বা হাজিবা।
হাজি।
হাজি।
হাজিবা।
বা জবর বা হাজিবা।
হাজিবা। হা জবর হা, বা জের বি, হা হাবি, বা জবর বা হাবিবা।
বা জবর
বা জবর বা হাবিবা।
হা পেশ হু,
জিম জিম
জিম পেশ জু, হা জের হি, জুহি, তা জবর তা, জুহিতা।
তা জবর তা জুহিতা।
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 হুম।
জুহিতা। হা জবর হা,
হা জবর হা, হা মিলবে বায়ের সাথে হাব,
হাব।
তা
তা পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন, হাফসুন।
হাফসুন।
হামজা পেশ
হামজা পেশ উ,
হা জের হি,
হা জের হি, উহি বা
হি মিলবে
পেশ বু, বু মিলবে নুনের সাথে উহিবুন।
বা উহিব্বু।
আচ্ছা, এটা বা পেশ বু, বু মিলবে নুনের সাথে এখানে আছে?
না না,
নাই তো। এটা এভাবে হবে, দেখেন।
হামজা পেশ
হামজা পেশ উ, হা জের হি, হি মিলবে বায়ের সাথে হিব, উহিব, বা পেশ উহিব্বু।
হা জের হি, হি মিলবে বায়ের সাথে হিব, বা পেশ বু, হিব্বু। হিব্বু।
আবার বলেন তো।
হামজা পেশ উ, হা জের হি, হি মিলবে বায়ের সাথে হিব, বা পেশ বু, হিব্বু, উহিব্বু।
বা পেশ
আচ্ছা, এই অক্ষরটার নাম হচ্ছে খা, তাই না?
খ।
খ।
খা না খ হবে?
খ।
খ হবে।
আচ্ছা, খা হবে না, খ, তাই না? আচ্ছা, বানান করে বলেন তো।
জি। খ
খ জের খি,
খ
পেশ খু, খু মিলবে নুনের সাথে খুন,
নুনের সাথে খুন।
খ
খ জবর খ,
খ
খ পেশ খু, খ জের খি, খি মিলবে নুনের সাথে খিন, খ জবর খ, খ
খ জের খ মিলবে নুনের সাথে
খ মিলবে নুনের সাথে খন।
খন, খ জবর খ, জের খবি,
জের বি, খ বি, সা জবর সা, হবিসা।
খবিসা।
সা জবর সা খবিসা।
খ
খ জের খি,
তা জবর তা,
জের খি, তা জবর তা, খিতা, বা পেশ বু, বু
বা পেশ বু, বু মিলবে নুনের সাথে
পেশ সাথে বুন, খতিবুন।
মিলবে নুনের সাথে বুন,
কিতাবুন।
কিতাবুন, খিতাবুন।
কিতাবুন। তা জবর তা, জি খ জবর
তা তা জবর তা, খ
তা
তা খ
খ
জবর খ, তা
তা খ
জবর খ,
খ,
তা জের তি, তা খ তি, তা খ তি,
সা খ সা খ সা খ সা খ।
সা খ, সা
তা খ,
কি?
তা খ তি।
খ তা জের তি,
তা খ,
খ জবর খ, খ
থাকতি।
তা খ
মিলবে বাইয়ের সাথে খ, তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, খব
খ মিলবে সাথে খ, তা তু, তু মিলবে নুনের সাথে
খব সুন।
আচ্ছা, এটা আমি একবার বলি। খ জবর খ, খ মিলবে বাইরের সাথে খব,
জি।
খব।
খব।
বলেন তো।
খ জবর খ, খ মিলবে বায়ের
খ জবর খ, খ মিলবে বায়ের সাথে খব,
জবর খ
সাথে খব।
খ মিলবে বায়ের সাথে খব।
তা
খ মিলবে
খব।
পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন,
বায়ের সাথে খবে। খ বা
তা পেশ তু, সু মিলবে নুনের সাথে
খবসুন।
মিলবে নুনের
তুন,
তা
সাথে সুন, খবসুন।
খবসুন।
তা সা
খবসুন।
খবসুন। এটা
খবসুন।
খবসুন।
খ জবর খ, খ মিলবে বায়ের সাথে খব,
খ জবর খ, খ
মিলবে
মিলবে বায়ের সাথে
বা
বায়ের সাথে খব,
খব।
জবর বা, খব্বা, হামজা
বা জবর বা, খব্বা,
বা জবর বা, খব্বা,
জবর আ, খব্বা,
হামজা জবর আ, খব্বা আ,
হামজা জবর আ, খব্বা আ,
খব্বা আ।
খব্বা আ।
খব্বা আ।
আচ্ছা, এরপরের অক্ষরটা এটা হচ্ছে দাল। কি নাম এটা?
দাল। দাল।
দাল।
দাল।
দাল।
আচ্ছা, এই পর্যন্ত থাকে, এই যে থাকলে যেন নেই আজকে, কিন্তু পরবর্তী ক্লাসে পড়তে হবে, ঠিক আছে? পড়াগুলো যখন আপনি বলবেন তখন আপনার মনের ভিতরে একটা আত্মবিশ্বাস চলে আসবে, আপনার ভয় দূর হবে, আপনার উচ্চারণটা সঠিক হবে। অনেক সময় দেখবেন যে আপনি একটা জিনিস জানেন কিন্তু মানে